হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আজকে খুব আনন্দ, আজকে যাচ্ছি বাপের বাড়ি, আর আট মাস পর বাপের বাড়ি যাচ্ছি। আর এই আনন্দের মধ্যে একটু দুঃখ লুকিয়ে আছে, কারণ সকালে যাচ্ছি, বিকেলে চলে আসতে হবে। আর আমাদের সব গুজগাজ হয়ে গেছে। আর দেখো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমরা সব সাজুগুজু করেছি, সবাই মিলে যাচ্ছি বাপের বাড়ি।
একটা গেঞ্জি প্যান্ট কিনে দেয়নি আমার, কি পরে যাবো জানিনি কো।
এইবার সব গুছিয়ে নিচ্ছি। দেখো দরজাপত্র সব বন্ধ করে দিই,
গেঞ্জি প্যান্ট নেই পরার, কি বলবো আর।
এটা বন্ধ করে দিই দেখি।
দোর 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 বন্ধ করতে হবে না, আমি নিয়ে নেবো। অত কিছু করতে হবে না, শুধু একবার খুলে এ করে দেওয়া হবে।
দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি, বেরিয়ে পড়েছি বাইকে করে। দেখো সবাই যাচ্ছে, ছেলে, দাদা, দুজনে সব চশমা পরেছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা হোটেলে খাচ্ছে, দেখো সবাই খেতে বসে পরোটা ঘুগনি। দেখো এই দেখো খাচ্ছে সবাই, দেখো দেখো খাচ্ছে, দেখো আমরাও খাচ্ছি, আমিও খাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন একটু খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। পরোটা দোকানে ঢুকেছি, পরোটা খাচ্ছি। দেখো সবাই খাচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখো এখন মিষ্টি নিচ্ছি, দেখো বন্ধুরা রসগোল্লা নিচ্ছি।
তোর বাবু তো রানাকে বাড়ি পাঠিয়ে দিল।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি। আর দেখো দেখে দেখতে পাচ্ছি আমার ভাইয়ের বউ, এটা আমার মা। দেখো এই চলে এলাম বাপের বাড়িতে ঘুরতে। এখন আমার দিদি হাঁস ছাড়াচ্ছে। এটা দেখো, এটা আমাদের অঙ্কুশ, হুম দেখতে পাচ্ছ আমরা চলে এলাম বাপের বাড়িতে। এই ঘরে ঢুকে গেলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধু, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থেকো। Bye bye.